প্রিয় মৌলভীবাজারবাসী, আমাদের পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আমাদের যে প্রধান ঈদগাহ মাঠ, এখানে প্রথম জামাত হবে সকাল সাড়ে ছয়টায়, এরপরে হবে সাড়ে সাতটায় সেকেন্ড জামাত এবং তৃতীয় জামাত হবে সকাল সাড়ে আটটায়। আমাদের ঈদগার মাঠ আল্লাহর মেহেরবানিতে সম্পূর্ণরূপে প্রস্তুত আছে। আমাদের পৌরসভার পক্ষ থেকে লাইটিং করা হয়েছে, অনেক চমৎকার সুন্দর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমি আমাদের যারা প্রবাসী ভাইরা আছে, আমাদের মৌলভীবাজারে যারা আমরা আছি, প্রায় বাইশ লক্ষ লোকের বাস। ইনশাল্লাহ আশা করতেছি যে আমরা অনেক আনন্দমুখর পরিবেশে প্রতিবারের ন্যায় এবারও তার থেকে আরো বেশি উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের ঈদুল ফিতরের নামাজ আদায় করবো ইনশাল্লাহ। একই সাথে আমি মৌলভীবাজারবাসীকে জেলা প্রশাসনের পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক জানাই।